আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক।
আগামীকাল, আগামীকাল বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে বুখরা। গতকাল, গতকাল বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে আমস। বড়, বড় বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে কাবির। ছোট, ছোট বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে সাগির। উপরে, উপরে বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে ফুক। জঞ্জাল, জঞ্জাল আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে জগরা। কালাম, কালাম আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে কথা। হামসাফার, হামসাফার আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে সঙ্গী। লেকিন বা লাকিন আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। কিজব কালাম, কিজব কালাম আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে মিথ্যা কথা। আওয়াল, আওয়াল আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। জেদিদ, জেদিদ আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে নতুন। জরুরি, জরুরি আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে দরকার। আবগা, আবগা আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন। হুনাক, হুনাক আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে সেখানে। সিগন্যাল, সিগন্যাল বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে ইশারা। ট্রাফিক, ট্রাফিক বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে মরুর। পুলিশ, পুলিশ বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে সুরতা। আর্মি, আর্মি বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে আশকারি।
গার্ড, গার্ড বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হারিস। ব্যথা, ব্যথা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে উগা। নিশ্চিত, নিশ্চিত বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আকিদ। বাহিরে, বাহিরে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বাররা। জরিমানা, জরিমানা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুখালাফা। লাইসেন্স, লাইসেন্স বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে রুকসা।
নামানো, নামানো বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নাজ্জেল। ভিতরে, ভিতরে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দাখেল। একটু, একটু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া। বেশি, বেশি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়াজেদ। গ্রাম, গ্রাম বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বধূ। সত্যি, সত্যি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়াল্লা। কয়টা, কয়টা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হাব্বা। আশা, আশা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইজি। গুম, গুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওঠা। পরে, পরে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বাদেন। তাআল, তাআল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আসো। কেইফ, কেইফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেমন। হিনি, হিনি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে। হুনাক, হুনাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেখানে। আলহিন, আলহিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখন। খাট, খাট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে শারীর। চুলা, চুলা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফুরন। পর্দা, পর্দা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সীতারা। গড়ি, গড়ি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাআ। চিরুনি, চিরুনি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুস্ত। আয়না, আয়না বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মেরাইয়া। দরজা, দরজা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বাপ। ফ্ল্যাট, ফ্ল্যাট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সিক্কা।
ট্যাপ, ট্যাপ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সীতাতুন। প্লাস, প্লাস বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জর্দিয়া। শার্ট, শার্ট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কামিজ। পোশাক, পোশাক বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফুস্তান। কাপড় চোপড়, কাপড় চোপড় বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মালাবিস। ফ্রিজ, ফ্রিজ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তাল্লাজা। রাগ করা, রাগ করা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জালান। মুহিম, মুহিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। লাজিম, লাজিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। আমা, আমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অন্ধ। নার, নার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগুন। নূর, নূর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আলো।